Short ball put away. He doesn't miss too many. Oh, that's gone onto the ground.
খোঁজ খবর কি কিছু রেখেছেন? চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি-20 ম্যাচে একেবারে ব্যাটিং তাণ্ডব শুরু করেছিলেন বাংলাদেশের অন্যতম সেরা টি-20 ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। ইনিংসের শেষের দিকে এসে মাহমুদুল্লাহ রিয়াদ এমন একটা ছক্কা মেরেছিলেন যেটা একদম স্টেডিয়ামের বাইরে চলে গিয়েছিল এবং সেই বল আর খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে ম্যাচের জন্য আরও একটি নতুন বল নিয়ে আসা হয়। মাহমুদুল্লাহ রিয়াদের এই ছক্কার পরিমাণ ছিল অন্তত 103 মিটার। এত বড় ছক্কা মারার পর অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ আবারও বুঝিয়ে দিলেন কেন তিনি টি-20তে বাংলাদেশের সবথেকে সেরা ব্যাটসম্যান। ম্যাচের তখন 18তম ওভারের খেলা চলছিল। এনগারাভার প্রথম বলটি পুল করে স্কোয়ার লেগের উপর দিয়ে বিশাল ছক্কা মারেন মাহমুদুল্লাহ রিয়াদ। বল মাঠের বাইরে চলে গিয়েছে। জায়ান্ট স্ক্রিনে দেখানো হয় সেই ছক্কাটি ছিল 103 মিটার। পরবর্তীতে নতুন করে বল আনতে হয় আম্পায়ারদের। একই ওভারের পঞ্চম বলে ফাইন লেগের উপর দিয়ে বিশাল ছক্কা মারেন তাওহিদ হৃদয়, সেটি ছিল 99 মিটারের। পরবর্তীতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়ের ব্যাটিং দৃঢ়তায় খুব সহজে এই ম্যাচটা জিতে 5 ম্যাচের টি-20 সিরিজে 2-0-তে এগিয়ে গেছে বাংলাদেশ। দর্শক, বাংলাদেশের ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।